এটা আপনাদের জন্য, এটা সবাই একটু দয়া করে শুনবেন। আপনারা গ্র্যাজুয়েট করে যখন চাকরি খুঁজবেন, এক বছর এই এই ব্যবধানটা এক বছর আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে আপনাদেরকে শিক্ষিত সহায়তা বেকার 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 ভাতা প্রদান করবো ইনশাল্লাহ। এবং আল্লাহর ইচ্ছায় আমরা দেশ পরিচালনা করলে প্রত্যেকটি পরিবারের জন্য আমরা বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আর আরেকটি আরেকটি দফা আছে, যেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটি পরিবারের জন্য আমরা আল্লাহর ইচ্ছায় দেশ পরিচালনা করলে প্রত্যেকটি পরিবারের জন্য আমরা একটা পরিবার কার্ড, ফ্যামিলি কার্ড দিব প্রত্যেকটি পরিবার। এটা বাংলাদেশ থেকে শুরু, আমাদের পুরো বাংলাদেশ, আমাদের এই কলাতিয়া ইউনিয়ন, আমাদের কেরানীগঞ্জ, ঢাকা দুই আসন সহ পুরা বাংলাদেশে প্রত্যেকটি পরিবারের জন্য আমরা একটা ফ্যামিলি কার্ড দিব দেশ পরিচালনা করলে। কিন্তু কিন্তু এই পরিবার কার্ডটা কিন্তু আমার পুরুষ ভাইদের নামে হবে না। এই পরিবার কার্ডটা ওই পরিবারের প্রত্যেকটি পরিবারের নারীদের নামে হবে, মা, বোন, ওয়াইফ, স্ত্রী, যেই হোক নারীদের নামে হবে। ঠিক আছে? বোনরা কি খুশি? এটা আপনাদের নামে হবে। বিএনপি আমাদের দলের কাজ হচ্ছে গিয়ে জনগণকে খুশি করা, জনগণের সেবা করা, জনগণের পাশে থাকা। আমাদের দলের রাজনীতি জনগণের উন্নয়ন করা। অতএব এই পরিবার কার্ডটা দিয়ে আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে পরিবার কার্ডটা দিয়ে আপনারা বিনামূল্যে খাদ্য সামগ্রী উঠাতে পারবেন, ওই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিব। তো আজকে আমি এখানে যে আসলাম এই কলাতিয়া ইউনিয়নে, এখানে বিভিন্ন রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, এই যে বসিলা ব্রিজ দিয়ে যে আপনারা আসেন, জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ, তারপরে যে ইটাভাড়া আলিপুর ব্রিজ, এই যে সড়কগুলো যে হয়েছে, এই যে বিভিন্ন স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা হয়েছে, গ্যাস, টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, বিদ্যুৎ, এগুলো কারা করেছে আপনারা জানেন? এটা কেন বললাম আমি জানেন? কারণ আপনাদের হয়তো বয়স অনেক ছোট। এই বিগত ষোলোটা বছরে ষোলোটা বছরে কিন্তু এই যে ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি সরকার যারা ছিলেন, ইতিহাসটা কিন্তু বিকৃত করে দিয়েছে। এই কেরানীগঞ্জ কলাতিয়া ইউনিয়ন আজকে কোথা থেকে কোথায় এসেছে, এটা কিন্তু অনেকে আমাদের ছোট ভাই বোনেরা জানে না। অতএব এই জন্য আমি বললাম যে ইতিহাসটাকে সঠিকভাবে জানার জন্য। আর আজকে আপনার এখানে যারা আছেন, আপনাদের প্রত্যেকের প্রতি আমার দোয়া রইল, ভালোভাবে পড়াশোনা করে ভালোভাবে পড়াশোনা করে আপনারা হচ্ছে গিয়ে জীবনে এগিয়ে যান, আপনারা এক একজন ভালো নাগরিক হন এবং আপনাদেরকে সহায়তা করার জন্য আমরা আছি, আপনাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আছে, আপনাদের প্রিয় অভিভাবকরা আছে, আমরা সবসময় আপনাদের পাশে আছি। কোনো সময় মনে করবেন না আপনারা একা, ঠিক আছে ভাইরা? তো আমি দোয়া করি আপনারা প্রত্যেককে ভালো থাকেন। আমি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং বাসায় যেয়ে আপনারা প্রত্যেককে আপনার বাবা মাকে আমার সালামটা করছেন। আমি দোয়া করব আপনারা প্রত্যেককে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।